নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, দুই বঙ্গের দিকে ধেয়ে আসছে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি। আর কিছুক্ষণ পরেই শুরু হতে চলেছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সরাসরি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। উড়িষ্যার বিভিন্ন অংশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ কিন্তু ইতিমধ্যেই সরাসরি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তার মধ্যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে সরাসরি একদম লাইভ বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া দক্ষিণ বিভাগ, পুরুলিয়ার দক্ষিণ বিভাগ, জামশেদপুর এবং দীঘা, মন্দারমণি, জলেশ্বর, আর দেখতে পাচ্ছি আমরা পারাদ্বীপ, ভদ্রক সর্বত্র জুড়ে কিন্তু ইতিমধ্যে সরাসরি লাইভ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং ক্রমাগত কিন্তু মেঘ বৃষ্টির বলয় বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই ভাবে রয়েছে আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশেরও একাধিক অংশে। তার মধ্যে রয়েছে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রাজশাহী, মাহিরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরায়, খুলনা, শ্যামনগর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়ায়, ফরিদপুর, ঢাকা এবং রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, আগরতলা, ত্রিপুরার কিছুটা অংশ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদন, সিরাজগঞ্জ এই সর্বত্র কিন্তু আজকে রাত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো আমরা চলে এসেছি আগামীকাল, আগামীকাল তেরোই এপ্রিল রবিবার, আগামীকাল সকাল থেকে আবহাওয়া কীরকম থাকতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে, তবে কোথাও কিন্তু বৃষ্টির কিন্তু কোনোরকমভাবে সম্ভাবনা নেই আগামীকাল। আগামীকাল দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে দেখতে পাচ্ছি সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন এবং বেলা এগোনোর সাথে সাথে ঠিক দুপুরের পর বা বিকেল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফের বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে গোটা পূর্ব ভারত, অর্থাৎ রয়েছে গোটা উড়িষ্যা, আর দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পাটনা, এলাহাবাদ সর্বত্র জুড়েই কিন্তু আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি ঠিক দুপুর বা বিকেলের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং ক্রমাগত কিন্তু এই মেঘ বৃষ্টি বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই উপরে রয়েছে আগামীকালকেও বাংলাদেশেরও একাধিক অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তার মধ্যে রয়েছে রাজশাহী, মাহিরপুর, পাবনা, সাতক্ষীরা, শ্যামনগর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের একাধিক অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
এদিকে রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, বোদা, নেত্রকোনা সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আগামী পরশুদিন সোমবার চোদ্দই এপ্রিল সকাল থেকে আবহাওয়া কীরকম থাকতে চলছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে যাচ্ছি আগামী পরশুদিন সোমবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক অংশে ঘন মেঘাচ্ছন্ন বাংলাদেশের এবং বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পরশুদিন। এবং বেলা এগোনোর সাথে সাথে ফের বিকেল বা দুপুরের পর থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুর নিয়ে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশে রয়েছে রাজশাহী, মাইনপুর, কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা এবং রয়েছে ঢাকার পশ্চিম বিভাগ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম হচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে থাকছে। দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আগরতলা, ফরিদপুর, ফেনী, ভোলা, মতিরহাট, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রয়েছে গোটা ত্রিপুরা, রয়েছে আজওয়াল, মিজোরাম, রয়েছে মহাদেবপুর, আর দেখতে পাচ্ছি আমরা কিশোরগঞ্জ এবং রয়েছে মাদন, আর দেখতে পাচ্ছি আমরা সুনামগঞ্জ, সিলেট সর্বত্র দেখতে পাচ্ছি আমরা সিলিং, মেঘালয়, আসাম সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রায় দেখতে পাচ্ছি রবিবার পর্যন্ত কিন্তু এই চলবে বৃষ্টিপাত, অর্থাৎ রবিবার বিশে এপ্রিল পর্যন্তই কিন্তু থাকতে চলছে এই বৃষ্টিপাত। এবং একুশে এপ্রিলের পর থেকে বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হবে ভারী বৃষ্টিপাত। দেখা যাচ্ছে বাইশে এপ্রিল অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগের সর্বত্র। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে, লাস্ট আপনি যদি চলে যাই ছাব্বিশে এপ্রিল শনিবার ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের একাধিক অংশে। চরম সতর্কবার্তা এবং বন্যার সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের বিভাগের বিভিন্ন অংশে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।